ছোট পর্দার গন্ডি পেরিয়ে এবার বড় পর্দায় পা রাখতে চলেছেন মিঠিঝোরার নীলু ওরফে অভিনেত্রী দেবাদ্রিতা বসু। মিঠিঝোরা ধারাবাহিকে নীলু চরিত্রে অভিনয় করে দর্শকের ব্যাপক ভালোবাসা পান দেবাদ্রিতা বসু। মিঠিঝোরা ধারাবাহিকের আগে তিনি আলো ছায়া, জয়ী, শ্রীকৃষ্ণ ভক্ত মীরা, আলোর ঠিকানা সহ বেশ কয়েকটি সিরিয়ালে লিড রোলে অভিনয় করেছিলেন। তবে এবার ছোট পর্দার গন্ডি পেরিয়ে বড় পর্দায় পা রাখতে চলেছেন দেবাদ্রিতা। আর এই সুখবর সোশ্যাল মিডিয়ায় নিজেই জানালেন অভিনেত্রী। ব্রাত্য বসুর পরিচালনায় আসছে নতুন ছবি শেকড়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের দুটি গল্পের প্রেক্ষাপটে তৈরি এই ছবি। অভিনয়ে থাকছেন লোকনাথ দে, সীমা বিশ্বাস, চঞ্চল চৌধুরী, ঋদ্ধি সেন ও অঙ্গনা রায় ছাড়াও আছেন বহু তারকা। এই ছবিতেই অতিথি শিল্পী হিসেবে দেখা যাবে দেবাদ্রিতাকে। দেবাদ্রিতার এই ছবির শুটিং হচ্ছে কলকাতা, বোলপুর, বারাণসীতে। ইতিমধ্যেই শুটিং শেষ করেছেন অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় পরিচালক ব্রাত্য বসুর সঙ্গে একটি ছবিও শেয়ার করেছেন দেবাদ্রিতা। বড় পর্দায় তার নতুন যাত্রা নিয়ে ভীষণ আশাবাদী অভিনেত্রী।